গণপতি বাপ্পা মরিয়া। আজকে এই শুভ উদ্বোধন করবেন সনাতনের সেবক, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, আপোষহীন সংগ্রামের নেতা মাননীয় Suvendu Adhikari মহাশয়। সঙ্গে আছেন পীযূষ কানোরিয়া, উপস্থিত আছেন রাকেশ সিং।
একমাত্র কণ্ঠস্বর মাননীয় Suvendu Adhikari. Suvendu Adhikari জিন্দাবাদ, জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
অগ্রগতি, প্রগতি আমরা ঠিক জায়গায় নিয়ে যেতে পারি। নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ, তিনি কলকাতার মানুষকে মেট্রো সুবিধা দিয়েছেন, হাওড়া শিয়ালদা এবং হাওড়া থেকে এয়ারপোর্ট জুড়ে দিয়েছেন শহরকে। তিন ঘন্টার রাস্তা দশ মিনিটে, পনেরো মিনিটে, কুড়ি মিনিটে আমরা আজকে পৌঁছে যেতে যাচ্ছি। কেউ পারতো না। উনিশ থেকে পঁচিশ নরেন্দ্র মোদীজি এর জন্য আঠারো হাজার ছশো একচল্লিশ কোটি টাকা দিয়েছেন। দেখনা হ্যায় সোচনা হ্যায় তো অনেককেই করতে পারেন, অনেকেই ভাষণ দিতে পারেন, কিন্তু অর্থ বরাদ্দ যিনি করেছেন তার নাম Narendra Modi, কাজ শেষ করেছেন যিনি তার নাম Narendra Modi, উদ্বোধন যিনি করেছেন তার নাম দেশের প্রধানমন্ত্রী Narendra Modi. মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। চারশো বিরানব্বই বছর পরে অযোধ্যার রাম মন্দির দিয়েছেন শান্তিপূর্ণ উপায়ে Narendra Modi. চার ধাম, কেদার ধাম, বদ্রীধাম, আদিগুরু শঙ্করাচার্যের সমাধিস্থলকে পুনর্নির্মাণ করে দিয়েছেন Narendra Modi. ভোলে বাবা পার করেগা, কাশীধাম বেনারসকে গঙ্গার সঙ্গে জুড়ে দিয়েছেন Narendra Modi. বোম বোম তারক বোম, উজ্জয়িনী মহাকালকে নবরূপে সাজিয়ে দিয়েছেন Narendra Modi. নরেন্দ্র মোদীর উপর আস্থা রাখলে আমাদের কালীঘাট, আমাদের দক্ষিণেশ্বর, আমাদের তারাপীঠ, আমাদের মদন মোহন জিউ, আমাদের ঠাকুরনগর মতুয়া ধাম আমরাও আগামী দিনে সাজানোর সুযোগ পাব। সবাই ভালো থাকবেন।
গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি। শুনে রাখুন, আগে চার হাজার পুজো হতো পশ্চিমবঙ্গে, গণেশ পুজো। এবছর তিরিশ হাজার গণেশ পুজো হচ্ছে। হিন্দু জাগছে, হিন্দু ঐক্যবদ্ধ হচ্ছে। জাতের নামে, ভাষার নামে আমাদের আর ভাগ করতে কেউ পারবে না। নিশ্চিন্ত থাকুন, আমরা ঐক্যবদ্ধ হচ্ছি। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি বন্দে।